লা লিগার এল ক্লাসিকোতে রাতে মাঠে নামছে বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে স্প্যানিশ লিগের শিরোপার ফয়সালাও অনেকটাই হয়ে যাবে। এই মৌসুমের আগের তিনটা এল ক্লাসিকোর মতোই নিজেদের দাপট ধরে রাখতে চায় কাতালানরা, আর রিয়াল মাদ্রিদের প্রচেষ্টা থাকবে এই হারের বৃত্ত ভাঙার।
দুই দলের পয়েন্টের ব্যবধান এখন ৪। আজকের ম্যাচ ছাড়া বাকি আছে আর ২ ম্যাচ। বার্সেলোনা জিতলে ৭ পয়েন্টের ব্যবধান নিয়ে শিরোপা অনেকটাই নিশ্চিত, আর রিয়াল ঘুরে দাঁড়ালে পয়েন্টের ব্যবধান কমে আসবে ১-এ। সেক্ষেত্রে রিয়ালের জন্য বেড়ে যাবে শিরোপা জয়ের সম্ভাবনা। এমন একটা সমীকরণ নিয়ে রাতে মাঠে নামছে স্প্যানিশ ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা। এই মৌসুমে রিয়ালকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে বার্সা। লিগের শুরুতে তারা বার্নাবুতে জিতেছে ৪-০ গোলে। রিয়াদে স্প্যানিশ সুপার কাপ ফাইনালে তাদের জয় ছিল ৫-২ গোলের ব্যবধানে। আর তারপর কোপা দেলের ফাইনালেও ৩-২ গোলে রিয়ালকে হারিয়েছে বার্সা। এবার লস ব্লাঙ্কোসদের বিপক্ষে ৪ ম্যাচে চতুর্থ জয়ের অপেক্ষায় হ্যান্সি ফ্লিকের ছেলেরা।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
যদিও স্বপ্নের মতো চলা মৌসুমে বার্সেলোনার হৃদয় ভেঙেছে ইন্টার মিলানের কাছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে গিয়ে থেমেছে কাতালানদের ইউরোপ সেরা হবার দৌড়। তাই লা লিগাটা একেবারেই হাতছাড়া করতে চাইছেন না ইয়ামাল রাফিনিয়ারা। উল্টো চিত্রটা রিয়ালের ডেরায়। স্প্যানিশ জায়ান্টসরা এবার পুরো মৌসুমেই ছিল ছন্দ ছাড়া। এখন পর্যন্ত কোনো শিরোপা ঝুলিতে ভরতে পারেনি কার্লো আনচেলত্তির স্কোয়াড। তবে ঘুরে দাঁড়াতে প্রস্তুত ভিনি এমবাপ্পেরা। এমন আশার বাণী শুনিয়েই আতিথ্য নেবে অল হোয়াইটস। আজকের ম্যাচ জিতলে শিরোপার লড়াইটা সহজ হবে রিয়ালের জন্যই, কেননা বার্সেলোনা লিগের শেষ দুটি ম্যাচ খেলবে ভিয়ারিয়াল আর আথলেতিক বিলবাওয়ের সাথে। পয়েন্ট টেবিলে সেরা পাঁচে আছে দুদলই। অন্যদিকে রিয়ালের শেষ দুই প্রতিপক্ষ টেবিলের তলানির দিকে থাকা রিয়াল সোসিয়েদাদ আর সেভিয়া। তাই বার্সার আক্রমণ ভাগের তিন তুরুপের তাস লেভা, রাফিনিয়া আর লামিনে ইয়ামালকে রাতে সামাল দিতে পারলে এই মৌসুমে ঘরের লিগটা নিজেদের কাছেই রাখতে পারবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স। অলিম্পিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত ৮:১৫টায়। Sara Mahbub, DBC news desk.